আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি হলো কাকচি গুঁড়া। এটাকে অনেক দেশ অনেক রকম বলে, কেউ বলে চুনো মাছ, কেউ বলে কাকচি গুঁড়া। এটা আমরা বলি কাকচি গুঁড়া মাছ দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, চিকন আলু কুচানো আর টমেটো দিয়ে আমি একটা চচ্চড়ি পাকাবো, তা দেখাচ্ছি একে একে। এখন দিয়ে দেবো হলো সরিষার তেল। তেলটা একটু বেশি লাগবে। দিয়ে দেব পেঁয়াজ, তারপরে দিয়ে দেব আলু। এটা আলু দেওয়া চচ্চড়ি। তারপরে দেব আদা, রসুন, জিরা। এটা এখানে দিলাম স্বাদ মতো লবণ, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেওয়া লাগবে না। এটা এখন ভালো মতো মাখাইতে হবে। এটা খুব ভালো করে মাখাইলে আলুগুলো আর পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। এখন দিয়ে দিব হলো মাছ, কাচকি মাছ। হালকা মাখা দেব, বেশি না। দিয়ে দেবো কাঁচামরিচ, একটু রসুন কোচানো ছিল তাও দিয়ে দিলাম। তারপর দেব টমেটো।
তারপর হালকা হাত ধোয়া পানি, বেশি পানি দেওয়া লাগবে না, অল্প পানিতে হয়ে যাবে। এখন দিয়ে দেবো গ্যাস চুলা জ্বালে, পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি। ওই যে বলক এসে পড়ছে, এখন দিয়ে দেবো হলো ধনে পাতা। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে পোড়া পোড়া হবে, আস্তে আস্তে হচ্ছে। কাচকি মাছের চচ্চড়ি আলু দিয়ে বা পরবর্তীতে দেখাবো। এই যে আলুটা একটু পোড়া পোড়া লাগলে তেলের উপরে এসে গেছে, দেখছেন? একটা সেন্ট হবে, এই সেন্ট হওয়া আগ মুহূর্ত পর্যন্ত পোড়া পোড়া করবেন। পরবর্তীতে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার কাকচি মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এই যে একটু পোড়া পোড়া হয়েছে, এই যে দেখেন, এই পোড়া পোড়াটা হলো সেন্ট হয়। পোড়া পোড়া করবেন। যদি রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।